যাবে না,
আপনারা এতক্ষণ দেখলেন এই ভিডিও, আপনারা কি ভাবছেন এরা মা ছেলে?
আমি কি এলাচি দিন নাকি? আমার গ্লুকন ডি যাবে না।
কমেন্ট বক্সে জানান।
कैसा लगा मेरा मजाक?
এরা কি মা ছেলে না অন্য কেউ?
জিন্স প্যান্ট বাড়ি
দেখা যাক পরের ভিডিও।
বাবা আজকে না আরে মনে লাটু লাটু ফুটছে, আজকে গান করতে না বিশাল ইচ্ছা করছে।
এই সমস্ত নোংরামোগুলি দেখার পরে আপনারা কি বলবেন?
কালকে একজন বলেছিল না আমাদের বাড়িতে কোনোদিন আসছে না, বলেছিল তো বলো।
এই সমস্ত নোংরামোগুলো দেখার পরে আপনারা কি বলবেন?
এই দেখো সকাল হতে না হতে হাজির
প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করে প্রত্যেকের কাছে পৌঁছে দিন। এটা একটা বিহিত করা দরকার।
ও আবার আমার কাছে আসবে না, সেটা কখনো হয়?
তার কারণ সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার জন্য যেমন তাই করতে হবে।
তো চলো সবার আগে তোমাদের welcome জানাই। তো welcome back to my channel Ghori Queen channel, তোমাদের অনেক স্বাগত জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম।
আমাদের ভবিষ্যতে ছেলে মেয়েরা যখন বড় হবে তারা দেখে কি শিখবে?
তো শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকো। আর আমার পরিবারে যদি তুমি নতুন সদস্য হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল বাটন করে রাখো, তাহলে আমরা যা যা পোস্ট করবো নোটিফিকেশন গুলো তোমাদের ফোনে
এই নোংরামো, এ টাকা ইনকামের জন্য, এই ভাইরাল হওয়ার জন্য এসব ভিডিও বানাতে হবে, তাই না? কি অবস্থা দেশের আমাদের, আমাদের দেশে আইন শৃঙ্খলা বলে কিছুই নেই।
দেখো কাঁচুলটা বাঁধতে বলবো আমার না।
ছি ছি ছি, আমার তো ভীষণ খারাপ লাগছে এইসব ভিডিও দেখে।
তো আমাদের মিষ্টি আজকে যাবে স্কুলে, আমি তো যেতে যাব না, কথা বলবি না পাবি এই যাবে।
আপনাদের কেমন লাগছে আপনাদের মতামত দয়া করে কমেন্ট বক্সে জানাবেন।
কালকে কত রাগ করে বললাম না আমি আসবো না তোমাদের বাড়িতে, এটাই লাস্ট।
এত নোংরামো হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, সেইগুলো ছেলে মেয়েদের হাতে এখন মোবাইল দেওয়াই যাবে না, এরকম একটা রিলেশন।
দেখেছিলে তো ঝগড়া করেছিল, ঝগড়া করেছিল, আবার আবার মনে করাচ্ছ।
আমার তো মাথায় ঢুকছে না এদের সম্পর্ক কি, এরা কি মা ছেলে না ভাই বোন না দেবর দেবর বৌদি?
জানিস জানিস কালকে বিছনায় এক বোতল জল পড়ে গেছে, আমি জলের বোতল
একবার বলছে ছেলে, একবার বলছে আমার ভাই, আপন ভাই, অনেক রকম সম্পর্ক।
এক বোতল জল পড়ে পড়েছে, আমার হাতটা এখন পড়ে যাবে।
কি যে সম্পর্ক দাঁড়ায়, এরা যে কে, কোথা থেকে আসে এরা, বলা খুব মুশকিল।
তো দেখো মিষ্টুকে এখন রেডি করাই, এখান থেকে বেরোনি বলবা। আর ও যাবে দোকানে, মিষ্টুকে স্কুলে দিবে, দিয়ে দোকানে যাবে।
যা তা বলে ভাইরাল হয়ে যাও, ভাইরাল করার পদ্ধতি বহুত আছে না, এরকম ভাবে ভিডিও বানাতে হবে।
কতগুলো কাজ করেছে জানো, বোনের জন্য পেস্ট্রি নিয়ে এসেছে সকালবেলায়।
সেই জন্য মা বোনের সামনে মোবাইল বার করতে লজ্জা এখন।
দেখো মিষ্টু, মিষ্টুর জন্য রেড ভেলভেট কেক নিয়ে এসেছে, কালকে বলেছিল যে দাদা আমাকে এনে দিবে।
আপনারাই বলুন, প্রত্যেকের সামনে আপনারা এইভাবে মোবাইল বার করে ভিডিও দেখতে পারবেন? প্রত্যেকের বাড়িতে ছেলে মেয়ে মা বোন আছে, এখন মোবাইল হাতে নেওয়া যায় না, এমন একটি অবস্থা।
আর কি জানো, ও মিষ্টু স্কুলে আজকে পাসপোর্ট সাইজের ফটো লাগবে, ফটোটাও এনে দিয়েছে।
বেশিরভাগ ফেসবুকে প্রচুর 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 এই যে নোংরামিগুলো হচ্ছে, এই যে নোংরামিগুলো ভাইরালের জন্য, শুধু খালি টাকা ইনকামের জন্য, আর কিচ্ছু না।
আমার কত কাজ বেঁচে যাচ্ছে দেখো তো, নাহলে এগুলো আমাকে ধরে ধরে করতে হতো। আমি ভাবছি কোনোদিন আমি যেটা আনএক্সপেক্টেড সেটাই হয়।
তারা সম্মান রাখে না, তারা কোনটা ছেলে, কোনটা ভাই, কোনটা বোন, এই ঢলাঢলি, এই সমস্তগুলা দেখে আপনাদের মতামত প্লিজ আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটা প্রচুর শেয়ার করুন।
করছে আমি বুঝতে পেরেছি। ও ঠিক আছে, দাঁড়া একটু পরে আসবো। বন্ধুরা আমার একটা কল এসেছিল বলে তার জন্য বন্ধ করেছিলাম।
আর অনেকেই আপনারা হয়তো আমার ইউটিউব চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি। আমার ইউটিউবে এখন দুটো চ্যানেল, একটা চ্যানেলের নাম হচ্ছে আমি কার্তিক রাজ, আর একটা চ্যানেল করা হয়েছে আমি কার্তিক রাজ ফানি।
কালকে আমাকে একজন না বিয়ে করেছে, একজন কমেন্ট করেছে তুমি ছেলে না মেয়ে? ও ছেলে, ঠিক আছে, তোমরা অনেকে কমেন্ট।